গত পর্বে আমরা জেনেছিলাম পয়গম্বরী বংশাবলী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সৌভাগ্যময় আবির্ভাব ও তার পবিত্রতম জীবনের 40টি বছর, এখান থেকে শুরু করে পয়গম্বরী বংশাবলীর প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায় এবং নবী পরিবার পরম্পরার হাশিমের বর্ণনা পর্যন্ত। আজকে আমরা জানব আব্দুল মুত্তালিব থেকে। পূর্বোক্ত আলোচনা থেকে আমরা বিলক্ষণ অবগত হয়েছি যে সিকায়াহ এবং রিফাদাহ সম্পর্কিত পদের দায়িত্ব অর্পিত ছিল হাশিমের উপর। হাশিমের মৃত্যুর পর সেই দায়িত্ব অর্পিত হয় তার ভাই মুত্তালিব বিন আব্দে মানাফের উপর। তিনিও দলের মধ্যে বিভিন্ন সৎ গুণাবলী এবং মান মর্যাদার অধিকারী ছিলেন। তার কথা অমান্য করা কিংবা নড়চড় করার ক্ষমতা দলের অন্য কারো ছিল না। বদান্যতার জন্যও তিনি প্রসিদ্ধ ছিলেন। বদান্যতার কারণেই কুরাইশগণ তার নাম রাখেন ফাইয়াজ। যখন শায়বাহ অর্থাৎ আব্দুল মুত্তালিব কাজকর্ম করার উপযুক্ত অথবা 7-8 বছর বয়সে উপনীত হন, তখন মুত্তালিব তার সম্পর্কে অবগত হয়ে নিয়ে আসার জন্য ইয়াসরিব গমন করেন। সেখানে পৌঁছার পর যখন তিনি শায়বাহকে দেখতে পান তখন তার চক্ষুদ্বয় থেকে অশ্রুধারা প্রবাহিত হতে থাকে। তারপর তাকে বুকে জড়িয়ে ধরে উষ্ট্রপৃষ্ঠে আরোহণ করে নেন এবং মক্কা অভিমুখে যাত্রা শুরু করেন। কিন্তু শায়বা তার মাতার অনুমতি ব্যতিরেকে মক্কা যেতে অস্বীকার করায় তাকে নিয়ে যাওয়ার জন্য মুত্তালিব তার মাতার নিকট অনুমতি প্রার্থী হন। কিন্তু শায়বার মাতা তাকে অনুমতি দিতে অস্বীকার করলে মুত্তালিব তাকে একথা বুঝিয়ে বলেন যে এ ছেলে তার পিতার রাজত্বে এবং আল্লাহর হারাম শরীফের দিকে যাচ্ছেন, নিশ্চিত রূপে এ হচ্ছে তার চরম সৌভাগ্যের ব্যাপার। এ কথা শ্রবণের পর শায়বাহকে নিয়ে যাওয়ার জন্য তার আম্মা অনুমতি প্রদান করেন। অনুমতি লাভের পর মুত্তালিব তাকে তার উটের পিঠে বসিয়ে মক্কা অভিমুখে অগ্রসর হতে থাকেন। মক্কায় পৌঁছলে শায়বাকে মুত্তালিবের পাশে দেখে মক্কাবাসীগণ বলেন যে এ বালক হচ্ছে আব্দুল মুত্তালিব, অর্থাৎ মুত্তালিবের দাস। তদুত্তরে মুত্তালিব বলেন, না না, এ হচ্ছে আমার ভ্রাতুষ্পুত্র, আমার ভাই হাশিমের ছেলে। এরপর থেকে মুত্তালিবের নিকট লালিত হতে থাকেন। শায়বা যখন যৌবনে পদার্পণ করেন তখন কোনো এক সময় ইয়ামানের দাম্মানে মুত্তালিব পরলোক গমন করেন। তার মৃত্যুর পর আব্দুল মুত্তালিব পরিত্যক্ত পদসমূহের অধিকার লাভ করেন। কালক্রমে আব্দুল মুত্তালিব নিজ সম্প্রদায়ের মধ্যে এমন মান মর্যাদা লাভ করেন যে তার পিতা কিংবা পিতামহ কেউই এত মান সম্মানের অধিকারী হতে সক্ষম হননি। একজন গুণী ব্যক্তি হিসেবে কাওমের লোকেরা সকলেই তাকে একান্ত আন্তরিকতার সঙ্গে ভালোবাসতেন এবং সমীহ করে চলতেন।
মুত্তালিব যখন পরলোক গমন করেন তখন নাওফাল বল প্রয়োগ করে আব্দুল মুত্তালিব চত্বর দখল করে নেন। আব্দুল মুত্তালিবের একার পক্ষে তার চাচার সঙ্গে মোকাবিলা করা সম্ভব না হওয়ার কারণে কুরাইশ গোত্রের কোনো কোনো লোকের নিকট তিনি সাহায্য প্রার্থী হন। কিন্তু তারা একথা বলে আপত্তি করেন যে তার এবং তার চাচার বিরোধের ব্যাপারে কোনো কিছু করা তাদের পক্ষে সম্ভব নয়। নিরুপায় হয়ে আব্দুল মুত্তালিব বনু নাজ্জার গোত্রের তার মামা গোষ্ঠীর নিকট কিছু কবিতা লিখে পাঠান, যার মধ্যে নিহিত ছিল সাহায্যের করুণ আবেদন। এই আহ্বানে সাড়া দিয়ে তার মামা আবু সাদ বিন আদি ৮০ জন অশ্বারোহী নিয়ে মক্কা অভিমুখে অগ্রসর হন এবং আবতাহ নামক স্থানে অবতরণ করেন। আব্দুল মুত্তালিব সেখানে গিয়ে তার মামার সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাকে গৃহে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানান। কিন্তু নাওফালের সঙ্গে একটা বোঝাপড়া না হওয়া পর্যন্ত আবু সাদ তার গৃহে যেতে অস্বীকৃতি জানান। তারপর তিনি অগ্রসর হয়ে নাওফালের নিকট গিয়ে দাঁড়ান। নাওফাল তখন হাতিম নামক স্থানে কয়েকজন কুরাইশদের সঙ্গে উপবিষ্ট ছিলেন। আবু সাদ তলোয়ার কোষমুক্ত করে বললেন, এ পবিত্র ঘরের প্রভুর শপথ, তোমরা যদি ভাগ্নেকে তার অধিকার ফিরিয়ে না দাও তাহলে এ তলোয়ার তোমার বক্ষদেশ বিদীর্ণ করবে। কোনো ইতস্তত না করে নাওফাল বললেন, ঠিক আছে, আমি তার অধিকার ফেরত দিলাম। এ কথা শ্রবণের পর আবু সাদ কুরাইশদের কয়েকজন নেতৃস্থানীয় ব্যক্তিকে এ ব্যাপারে সাক্ষী থাকা এবং প্রয়োজন বোধে সাক্ষ্য প্রদানের জন্য অনুরোধ জানান। তারপর তিনি আব্দুল মুত্তালিবের গৃহে গমন করেন এবং সেখানে ৩ দিন অবস্থান ও উমরাহ পালনের পর মদিনা প্রত্যাবর্তন করেন। এ ঘটনার পর নাওফাল বনু হাশিমের বিরুদ্ধে বনু আব্দে শামস এর সঙ্গে পরস্পর সাহায্য ও সহযোগিতামূলক এক চুক্তিতে আবদ্ধ হন। এদিকে বনু খুজাআহ গোত্র যখন লক্ষ্য করলেন যে বনু নাজ্জার গোত্র আব্দুল মুত্তালিবকে সাহায্য করেছে, তখন তারা বললেন যে আব্দুল মুত্তালিব যেমন তোমাদের সন্তান তেমনি আমাদেরও সন্তান, অতএব তাকে সাহায্য করা অধিকভাবে আমাদেরই কর্তব্য। কারণ আব্দে মানাফের মায়ের সম্পর্ক ছিল খুজাআহ গোত্রের সঙ্গে। এ প্রেক্ষিতে বনু খুজাআহ গোত্র দারুন নাদওয়ায় গিয়ে বনু আব্দে শামস এবং বনু নাওফালের বিরুদ্ধে বনু হাশিমের সঙ্গে সাহায্য ও সহযোগিতার এক চুক্তিতে আবদ্ধ হন। এ চুক্তিতে এমন সব অঙ্গীকার করা হয়েছিল যা পরবর্তী পর্যায়ের ইসলামী যুগে মক্কা বিজয়ের জন্য খুবই সহায়ক হয়েছিল। বিস্তারিত বিবরণ যথাস্থানে উল্লেখিত হবে। বাইতুল্লাহর সঙ্গে সংশ্লিষ্ট হওয়ায় আব্দুল মুত্তালিবের সঙ্গে দুটি বিশেষ ঘটনার সম্পর্ক রয়েছে। এর মধ্যে একটি হচ্ছে যমযম কূপের খনন কাজ সম্পর্কিত ঘটনা এবং অন্যটি হচ্ছে হস্তি বাহিনী সম্পর্কিত ঘটনা।
ঘটনা দুটি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা হলো। যমযম কূপ খনন। এই ঘটনার সারসংক্ষেপ হচ্ছে, আব্দুল মুত্তালিব স্বপ্নযোগে অবগত হন যে তাকে যমযম কূপ খননের নির্দেশ দেয়া হচ্ছে এবং স্বপ্নযোগে তার স্থানও নির্দিষ্ট করে দেয়া হচ্ছে। তারপর ঘুম থেকে জেগে উঠে তিনি খনন কাজ আরম্ভ করে দেন। খনন কাজ চলাকালে কূপ থেকে ওই সমস্ত জিনিস উত্তোলন করা হয় বনু জুরহুম গোত্র মক্কা ছেড়ে জালা নামক স্থানে যাওয়ার প্রাক্কালে কূপের মধ্যে যা নিক্ষেপ করেছিলেন। নিক্ষিপ্ত দ্রব্যের মধ্যে ছিল কিছু সংখ্যক তলোয়ার ও লৌহবর্ম এবং দুটি সোনার হরিণ। আব্দুল মুত্তালিব তলোয়ারগুলো দ্বারা কাবা গৃহের দরজা ঢালাই করেন, সোনার হরিণ দুটি দরজার সঙ্গে সন্নিবেশিত করে রাখেন এবং হজ যাত্রীগণকে পানি পান করানোর ব্যবস্থা করেন। যমযম কূপ খননকালে আরও যে ঘটনাটির উদ্ভব হয়েছিল তা হচ্ছে, যখন কূপটি প্রকাশিত হয় তখন কুরাইশগণ আব্দুল মুত্তালিবের সঙ্গে বিবাদ আরম্ভ করেন এবং দাবি করেন যে খনন কাজে তাদেরকেও অংশগ্রহণ করতে দিতে হবে। আব্দুল মুত্তালিব বললেন, যেহেতু এ কূপ খননের জন্য তিনি স্বপ্নযোগে আদিষ্ট হয়েছেন, সেহেতু এ খনন কাজে তাদের অংশগ্রহণ করতে দেয়া তার পক্ষে সম্ভব নয়। কিন্তু অন্যান্য কুরাইশগণও ছাড়বার পাত্র নন। এ ব্যাপারে মতামত গ্রহণের জন্য তারা শামের বনু সাদ হুজাইম গোত্রের এক মহিলা ভবিষ্যদ্বক্তার নিকট যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন এবং এ উদ্দেশ্যে মক্কা থেকে যাত্রা শুরু করেন। কিন্তু পথিমধ্যে তাদের পানি শেষ হয়ে গেলে আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবের উপর বৃষ্টি বর্ষণ করে তার পানির ব্যবস্থা করলেন, কিন্তু তিনি ছাড়া আর কারো উপর এক ফোঁটাও বৃষ্টি বর্ষিত হল না। এমন বিরল নিদর্শন প্রত্যক্ষ করার ফলে তাদের নিকট এটা সুস্পষ্ট হয়ে যায় যে সর্বশক্তিমান আল্লাহ তাআলা যমযম কূপের খনন কাজ আব্দুল মুত্তালিবের জন্যই নির্দিষ্ট করে দিয়েছেন।
তাই তারা আর অগ্রসর না হয়ে মক্কায় প্রত্যাবর্তন করেন। এ প্রেক্ষিতেই আব্দুল মুত্তালিব মানত করেছিলেন যে, আল্লাহ তাআলা যদি অনুগ্রহ করে তাকে ১০টি পুত্র সন্তান দান করেন এবং সকলেই বয়ঃপ্রাপ্ত হয়ে জীবনের এ স্তরে গিয়ে পৌঁছে যে তারা আত্মরক্ষা করতে সক্ষম, তাহলে তিনি তার একটি সন্তানকে বায়তুল্লাহর জন্য উৎসর্গ করবেন।